গঙ্গা পূজা, গঙ্গা স্নান মেলা ও পাঁচ কালি মায়ের পূজা এবং 5 দিন ব্যাপী বাউল গান অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হলো গাজলের করকচ অঞ্চল ও আলাল অঞ্চলের মধ্যবর্তী এলাকায় আহরা পাঁচকালী মন্দিরে। আহরা পাঁচকালী গঙ্গা পুজো গঙ্গা স্নান মেলা কমিটির উদ্যোগে ও এলাকাবাসীদের সহযোগিতায় পাঁচ কালী মন্দির প্রাঙ্গণে এবং শ্রীমতী নদীর ধারে গঙ্গা স্নান ও মেলা 5 দিন ব্যাপী বাউল গান অনুষ্ঠানের প্রস্তুতি চলছে প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে। মকর সংক্রান্তি উপলক্ষে এখানে গঙ্গা পূজা, গঙ্গা স্নান ও মেলা অনুষ্ঠিত হয়। এবার এই অনুষ্ঠান 20তম অনুষ্ঠান। এই গঙ্গা স্নান ও মেলাতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ভারতের বিভিন্ন রাজ্য থেকে এখানে ভক্তরা আসেন গঙ্গা স্নান করার জন্য। প্রতি বছর গঙ্গা স্নান উপলক্ষে মেলাও জমে ওঠে। এবারও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে এই গঙ্গা স্নান মেলা 5 দিন ব্যাপী বাউল গান অনুষ্ঠিত হবে।
এই আজকে সোমবার 13 তারিখ, আজকে রাত 12টার পর থেকে পূজা হবে।
কাদের উদ্যোগে হয় এটা?
পূজা হওয়ার শেষে আমাদের প্রসাদ হবে। ভোর 4টে থেকে প্রসাদ বিতরণ হবে। আর আগে গঙ্গা স্নান হবে, তারপর প্রসাদ মানুষকে দেওয়া হবে। মোটামুটি আমাদের এখানে আজকে 22 বছর ধরে এই স্থানটা চলছে, 22 বছর হয়ে গেছে।
কাদের উদ্যোগে এটা হয়?
হ্যাঁ,
কাদের উদ্যোগে?
এটা কাজ দশের উদ্যোগে, আমরা দশই করি জনসাধারণ সবাই।
পাঁচকালী
পাঁচকালী গঙ্গা স্নান,
গঙ্গা স্নান কমিটির উদ্যোগে।
হ্যাঁ, কমিটির উদ্যোগে।
এবার কততম, কত বছর ধরে চলছে এবার?
22 বছর।
22 বছর।
হ্যাঁ,
কোথায় কোথায় থেকে এখানে লোক আসে?
বহু দূর থেকে, বহু দূর। ঠিক নাই, পাঁচকালী নাম শুনলে পর মানুষ সাহায্য দেয়, আসেও। এবং পাঁচকালী থানাতে কবে ঘর আজ আমরা বলতে পারবো না, আমার ঠাকুর দাদা বলতে পারবে না,
কবে থেকে শুরু হয়েছে কেউ বলতে পারেন?
না কেউ বলতে পারবে না।
আগে তো এখানে জেলেরা পূজা করতো,
হ্যাঁ, জেলেরা পূজা করতো, জেলের আগে কারা করতো আমরা জানি না, জমিদাররা করতো, আমাদের জানা নাই যে কারা করতো।
জমিদাররাও করতো, তারপরে আপনারা করছেন এখন।
আমরা এখন করতেছি, আমরা দেশ দিছি, ওই আমরা করতেছি।
এই যে এখানে।
Malda Today.